আমাদের অভিযোগ যে রাখির দিন, যেখানে একটা ভ্রাতৃত্বের দিন, যেখানে বোন ভাইকে রাখি বাঁধে, যেখানে আমাদের বাংলায় এই রাখি ফেস্টিভ্যালটা যেরকম অন্য ফেস্টিভ্যাল সেলিব্রেট হয় সেরকমভাবে সেলিব্রেট হয়, যেখানে একটা সম্প্রীতির বার্তা থাকে, ভালোবাসার একটা দিন, সেই দিনকে দাঁড়িয়ে এইভাবে, সেই দিনকে প্রথমত কোনো অভিযান আজ অব্দি হয়নি। একটা সুন্দর দিন, সেখানে লোকের একটা পার্সোনাল লাইফ আছে, যেখানে বাঙালিদের আমাদের যেরকম ওরা মনে করে যে রাখি হলো একজনের দিন, তাহলে হিন্দি ভাষী যারা আছে তাদের যে ফেস্টিভ্যালের দিন, মানে বাঙালিদের যে ভাইফোঁটার দিন, সেই দিনকে বিজেপি চুজ করে নেয় যে আমরা অভিযান করব। সেই অভিযান করতে গিয়ে ঠিক আছে তোমরা যদি শান্তিপূর্ণ অভিযান করো, এবং ভিডিও তো মিথ্যে কথা বলছে না, যেভাবে তারা মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের মুখ্যমন্ত্রীর ছবি ছিঁড়েছে, যেভাবে তারা লাথি মেরে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই হোর্ডিংগুলো ছিঁড়ে দিয়েছে, যেভাবে তারা এমএলএ, লোকাল এমএলএ স্বর্ণকমল সাহার ছবিটা ছিঁড়ে দিয়েছে, যেভাবে মদনদার ছবি নিয়ে চলে গেছে, টিভি ভেঙে দিয়েছে, ক্যামেরাম্যানকে ফেলে, মিডিয়ার ক্যামেরাম্যানকে ফেলে অভিজিৎ মন্ডল, তাহলে অভিজিৎ মন্ডল তো আপনাদের মধ্যেই একজন, সেই অভিজিৎ মন্ডলকে ফেলে এখানে মারা হয়েছে। সে কমপ্লেন করেছে, তখন তাকে বলা হয়েছে যে তোমাকে টাকা দিয়ে দেবো।
অর্জুন সিংকে কমপ্লেন করেছে, অর্জুন সিংকে ওই মিডিয়াওয়ালা কমপ্লেন করেছে।
কে
কারা কারা করেছে?
অর্জুন সিং দাঁড়িয়ে নাকি এখানে এসে দাঁড়িয়ে করেছে, এইখানে দাঁড়িয়ে করেছে, তার ভিডিও আছে, তার সঙ্গে তার গুন্ডা বাহিনীরা ছিল।
এখানে
এই ধরনের এইভাবে অসভ্যতা, এইভাবে নোংরামি, এইভাবে রাখির দিনে একটা গুন্ডামি করা, আমি মনে করছি যে ধিক্কার জানাই এদের। এরা তো একদিন না একদিন।
এখানে যারা ছিল তারা ছিলেন সেই সময়?
হ্যাঁ, তারা ছিল, তারা তো ভিডিও আছে।
ন্যাশনাল ফ্ল্যাগ হাতে নিয়ে
তারা কে কে
ইনজুর্ড হয়েছে?
আমি স্পটে ছিলাম,
ইনজুর্ড হয়েছে।
কালকে পুরো জামা ফামা ছিঁড়ে দিয়েছে,
জামা পুরো ছিঁড়ে দিয়েছিল,
ওকে মেরেছে, ওর কাছে ভিডিও আছে।
আপনারা অভিযোগ দায়ের করেছেন?
আমরা অভিযোগ দায়ের করেছি, এটা এফআইআর।
সবাই প্রত্যেক ছেলে গ্রাম করা অবস্থায় ছিল।
অর্জুন সিং এর নামে
কার নামে অভিযোগ দায়ের?
অর্জুন সিং সহ আর সহ
অর্জুন সিং সহ কাদের কাদের নাম আরো আরো ওদের সাথে যারা যারা ছিল।
কি করে জানবো?
সব ছেলেকে বলছে পুরো ভেঙে দাও, তুলে দাও করে।
আমরা ওই অর্জুন সিং নামে ও এসে দাঁড়িয়ে এখানে আমার ছেলেদেরকে নিয়ে পুরো হামলা করেছে।
আপনাদের ছেলেরা ছিল তখন?
হ্যাঁ, তখন 4-5 জন 10 জন ছিল এখানে। আমাদের 4টের সময় রাখির প্রোগ্রাম ছিল, আমরা সব অ্যারেঞ্জমেন্ট করছিলাম, আমরা বিজি ছিলাম একটু। এখানে 4টের সময় করবো, তাহলে 1:30 2টোর মধ্যে এখানে পুরো হামলা করে পুরো ভাঙা ভাঙি। পুলিশ ছিল ওখানে, ছিল, এত মারামারি হচ্ছিল, পুলিশ ভয় খেয়ে আসলো না কেন? পুলিশরাও তো অনেক ইঞ্জুরি হয়েছে, পুলিশরাও অনেক ইঞ্জুরি হয়েছে।
কালকে তো
এটা আমাদের আইএনটিটিইউসি অফিস, সুরক্ষা ইউনিয়ন প্রেসিডেন্ট হচ্ছে মদন।
জেনারেল।
কালকে আপনি এখানে উপস্থিত ছিলেন, মূলত কি হয়েছে?
এখানে আমি লাঞ্চ করতে এসেছিলাম। লাঞ্চ করতে দেখি অভিষেক ব্যানার্জির ফটো নিয়ে গিয়ে এখানে ভাঙচুর করছে। কমসে কম 500-600 জন ছিল। তারপরে মিডিয়াওয়ালাকে এখানে মেরে পুরো ফাটিয়ে দিয়েছে। আমি কি করে যাব ছেলেদের মাঝখানে, আপনি বলুন? আমি আগে নিজের যান বাঁচাবো না ওর যান বাঁচাবো?
মূলত কারা করেছে?
অর্জুন সিং দাঁড়িয়েছিল, অর্জুন সিং ছেলেরাই করেছে, বিজেপির মানুষরা করেছে। পুলিশ কি করে? পুলিশকে তো উল্টা মারছে। পুলিশ কি করবে? পুলিশকে তো উল্টা মেরেছে ওরা। পুলিশের মাথা ফেটে গেছে, এখানে অনেক জনের মাথা ফেটে গেছে, আম পাবলিকেরও মাথা ফেটে গেছে। তোমরা আন্দোলন করছো, আন্দোলন ভালোভাবে করো না। ওই মেয়েটার জন্য আমাদেরও দুঃখ আছে, এমনি না যে ওই মেয়েটার দুঃখ আছে। আমার অর্জুন সিংয়ের সাজা চাই।